পুরুষ, তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো সম্মান নেই। তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে, টাকাকেই ভালোবাসতে হবে, না হলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু মহলে তোমার কোনো মূল্য নেই। যতই তুমি সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম। যতই তুমি উচ্চশিক্ষায় ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো, তোমার আসল ডিগ্রি তোমার ইনকাম, তোমার রোজগার। যতই তুমি মহান প্রেমিক হও, টাকা না থাকলে তোমার বেলা বস অন্যের ঘরণী। যতই তুমি গন্ধহীন ফুল হও, তোমার পকেট ভর্তি টাকা থাকলে অনেক ভ্রমর তোমার চারিদিকে ঘুরবে। পুরুষ, তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে, তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবনসঙ্গী। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগালি দেবে সেটা নির্ভর করছে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছো টাকা রোজগারের জন্য, পরিবারের সবার সুখ ও হাসি কেনার জন্য। তাই তোমার টাকার প্রয়োজন, অনেক অনেক টাকার প্রয়োজন। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্ত হিসাব কেউ রাখবে না, শুধু তোমার টাকার হিসাব রাখা হবে। তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না, বুঝবে শুধু তোমার ব্যাংক ব্যালেন্স। পুরুষ, তোমার টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর না থাকলে তুমি একটা কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই বাণী, আর টাকা না থাকলে নর্দমার পানি। তাই তোমাকে টাকা রোজগার করতে হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও, তুমি শুধু একটা রক্তে মাংসে গড়া টাকা উৎপাদনের মেশিন। আর এটাই হচ্ছে সমাজের বাস্তবতা।